আমরা Manipuri Autonomous Council Demand Coordination Committee একটা র‍্যালি করছি। অ্যারাউন্ড পাঁচ হাজার মানুষ অ্যাসেম্বল হয়েছে। আমরা র্যালিটা ষাট সত্তর এনজিও ক্লাব জয়েন করছিল র্যালিটা। আমরা পিসফুলি র্যালিটা করছি। আমাদের ডিমান্ডটা যে মরান, মটক আর কোচ রাজবংশী তিনটা ওবিসি কমিউনিটিকে টু থাউজেন্ড টোয়েন্টিতে আসাম সরকার ওনাদেরকে মরান Autonomous Council, Matak Autonomous Council, Koch Rajbongshi Autonomous Council তারা ক্রিয়েট করছে। যেটা যারা ওবিসি, আসামের ওবিসি, আমরাও আসামে থাকছি মোর দেন পাঁচশো বছর হয়ে গেছে আমরা আসামে, স্টক বাই স্টক আইসে, টাইম টু টাইম আইসে। ওই জন্য আমাদের তো যে এমএলএ বা এমপি নিয়ার ফিউচারে কোনো প্রবাবিলিটি নাই। ওই জন্য আমাদের সেলফ একটা কাউন্সিল চাচ্ছেন যে আমাদের education, cultural, ethnic identity, economic development এইরকম সব আমাদের নিজে রান করার জন্য একটা অটোনমাস কাউন্সিল চাইছি। আমাদের যে স্কেটার টুয়েটা মার্ঘেরিটার মণিপুরি গ্রামটা অরুণাচল প্রদেশ থেকে অনলি সিক্স কিলোমিটার, আর ওখানে জালালনগর, এই যে কাটিগড়া, ওইটা হলো just bordering, land bordering Bangladesh. ওখানে দিগলি, বাখাল, লক্ষ্মীনগর যে এই তো রিভার বাউন্ডারিং মণিপুর। আমাদের তো বহুত স্ক্যাটার্ড। ওই জন্য আমাদের ইউনিফিকেশন একটা কাউন্সিল লাগে যে আমাদের ইউনাইটেডলি আমরা একটা সেলফ গভর্নমেন্ট রান করার জন্য, সো that আমাদের education, culture, economic development, identity আর আলাদা কালচারাল ডেভেলপমেন্টটা একসঙ্গে ইউনিফিকেশন করার জন্য। ওই জন্য এটা আমরা গভর্নমেন্টের কাছে ডিমান্ড করছি। ওই জন্য আমরা ডিসেম্বর সাত তারিখে পুলিশ গেস্ট হাউসে Silchar অনারেবল চিফ মিনিস্টার হেমন্ত বিশ্ব শর্মা স্যারের সঙ্গে দেখা করছি। উনিও আমাদেরকে রেসপন্সটা পজিটিভই ছিল। উনি বলছিল যে আপনারা একটু দেরিতে আইসে, মানে মিনসটা যে আপনারা এক দুই মাস আগে এলে ভালো হইতো, ওই কথা। আর এইটার উপরেও আমাদের লক্ষ্মীপুর কনস্টিটুয়েন্সির এখনের যে বরাক ভ্যালি ডেভেলপমেন্ট মিনিস্টার শ্রীযুত কৌশিক রায় স্যারের ক্যানভাসের সময় লক্ষ্মীপুরে ফুটিখাল বলে একটা জায়গা আছে, ওইখানে দ্য দেন মণিপুরের চিফ মিনিস্টার এন বীরেন সিং স্যারের সামনে ওই সময়ের এডুকেশন মিনিস্টার, এখনের চিফ মিনিস্টার শ্রীযুত হিমন্ত বিশ্ব শর্মা স্যার মণিপুরি অটোনোমাস কাউন্সিল দিব বলিয়া মোর অর লেস ডিক্লেয়ার করছিল। ওই জন্য আমরা এটা ডিমান্ড করছি। কালকে একটা পিসফুল র্যালি হয়েছে। আমরা বরাক ভ্যালির যে কৌশিক রায় স্যার, বরাক ভ্যালির ডেভেলপমেন্ট মিনিস্টার কৃষ্ণেন্দু পাল স্যার, আর আমাদের পরিমল শুক্লবৈদ্য স্যার এমপি, আমাদের দ্বৈপায়ন চক্রবর্তী Silchar এর এমএলএ, আর আমরা নূতন রাজ্যসভার এমপি কর্ণাদ পুরকায়স্থ সবার সঙ্গে দেখা করছি। আর আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করছি, কৌশিক রায় স্যার আর দেবায়ন চক্রবর্তী স্যারের মানে রেসপন্সটা পজিটিভ মোটামুটি। ওই জন্য আমরা যে ডেমোক্রেটিক ওয়েতে আমরা যে আমাদের ডিমান্ডটা পাওয়ার জন্য কালকে র্যালি করছি। আমরা আসাম সরকারকে আর শ্রীযুত হিমন্ত বিশ্ব শর্মা sir, one of the best chief ministers in India today, ওই জন্য উনি সবা সব কমিউনিটিকে মানে সমানভাবেই দেখে। ওই জন্য আমরা আশা রাখছি উনি আমাদের মণিপুরি ডেভেলপমেন্ট কাউন্সিল মানে বিফোর অ্যাসেম্বলি ইলেকশন ক্রিয়েট করবো বলে। আমরা এখন ডেমোক্রেটিক ওয়েতে করছি, কিন্তু এই সময় আমাদের ডিমান্ডটা ওনারা কনসিডার না করলে আমাদের মানে এগ্রেসিভ ওয়েতে আমরা র্যালি বা রোড ব্লকেড বা কোনো কিছু আমরা আমাদের ছেলেরা বা মেয়েরা এটা করতেও পারে, মানে এ মোর স্ট্রং ওয়ে আমরা ডিমান্ড করতেও পারি, ওই কথাটা। ওই জন্য আমরা শ্রীযুত হিমন্ত বিশ্ব শর্মা স্যার আর আসাম সরকারকে আমরা বারবার অনুরোধ করছি, আমাদের তা এটলিস্ট কনসিডার করিয়া আমাদের ডিমান্ডটা মণিপুরি অটোনোমাস কাউন্সিল ইন আসামটা ইলেকশনের আগে দিলে ভালো হয়। অতটুকুন।